জীবনে ভাবি নাই আমিও প্রেমে পড়মু, কি করমু, টাকা জিনিসটাই এমন।
জীবনটা কেমন জানি গণিতের মতো হয়ে গেছে, যেখানে কষ্ট শুধু যোগই হয় আর হাসিগুলো বিয়োগ।
এই সমাজে নব্বই পার্সেন্ট পোলাপানের গায়রত নাই, যাদের গার্লফ্রেন্ড এবং মেয়ে নামক বেস্ট ফ্রেন্ড আছে। বাকি দশ পার্সেন্টের নিজস্ব একটা আত্মসম্মান বোধ আছে।
আমিও জানতাম না যে এখন একশো টাকায় সুখ পাওয়া যায়।
মাঝে মাঝে আমার কাছে তোমারে চাইতাম, তুমি মাঝে মাঝে।
শত্রুর সাথে উঠা বসা আমার, আর তুমি আমারে মানুষ চিনাও।
ওরা আমাদের থ্রেট দেয়, তারা তো আর জানে না বাতাসে পাতা নড়ে, পাথর না।
কে কি বলে কে কি ভাবে তা দেখার সময় আমার নাই। যার তার কথা যদি আমি ফাতে লই, তার আর আমার।
বন্ধু এমন বানানো দরকার যে তোমার শত্রুকেও তার নিজের শত্রু ভাববে।